বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে 257 কোটি ডলার, ভালো করে শোনেন, 257 কোটি ডলার শুধুমাত্র মে মাসে বাংলাদেশে ঢুকেছে। আর এই টাকাটা কে পাঠিয়েছে? এই টাকাটা পাঠিয়েছে আমাদের প্রবাসী ভাইয়েরা, মানে আপনি পাঠিয়েছেন, আমি পাঠিয়েছি। 2025 সালের ভিতরে এই পর্যন্ত সর্বোচ্চ রেকর্ড করেছে। কেন কথাগুলো বলতেছি একটু মন দিয়ে শুনবেন। মালয়েশিয়ার প্রধান দুইটা ব্যবসার কথা আমি আপনাদেরকে বলি, যেখান থেকে তাদের টাকা বেশি আসে। দুইটা ব্যবসা হচ্ছে যে, একটা হচ্ছে ট্যুরিস্ট আর একটা হচ্ছে পাম অয়েল বাগান। পাম অয়েল বাগানে তারা পরিচর্যা করে, এই কারণে তাদের অর্থ আসে পাম অয়েল থেকে। আর একটা হচ্ছে যে, যেসব মূল্যবান জায়গাগুলো আছে, ট্যুরিস্ট স্পটগুলো আছে, সেখানে কিন্তু ট্যুরিস্টের জন্য সুযোগ সুবিধা করে দেয়। এই কারণে ট্যুরিস্ট এখানে এসে স্বাচ্ছন্দ্য বোধ করে, এখান থেকেও তাদের কিন্তু মেইন অর্থটা আসে। আর আপনি সৌদি আরবের কথা চিন্তা করেন, সৌদি আরবে তাদের প্রধান ইনকাম হচ্ছে যে তেল। তারা তেল রপ্তানি করে, সেখান থেকে টাকা আসে। তারা ওই জায়গাগুলোকে বেশি পরিচর্যা করে। আর আমাদের মেইন ইনকাম হচ্ছে কি জানেন? আমাদের মেইন ইনকাম হচ্ছে যে আমরা যারা বিদেশের মাটিতে আছি কামলা, আমরা যারা বিদেশের মাটিতে আছি প্রবাসী, আমাদের মেইন ইনকাম হচ্ছে এই প্রবাসীদের টাকা। কিন্তু এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ থেকে আমাদের প্রবাসীদের জন্য কি কি কাজ করতেছে তারা? আপনি কি উত্তর দিতে পারবেন? কোনো উত্তর দিতে পারবেন না। প্রবাসীরা যখন একটা কথা বলে, ওই কথাগুলো কিন্তু বাংলাদেশ থেকে বড় বড় উঁচু উঁচু চেয়ারগুলো যারা দখল করে বসে থাকে, তারা কিন্তু শোনে না। অথচ আমাদের কথা শোনার কথা, কারণ বাংলাদেশের মেইন অর্থনৈতিক চাকা সচ্ছল রাখে এই প্রবাসীরা। আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও করছিলাম, আমাদের প্রবাস থেকে একজন বোন, তিনি সম্ভবত ইয়েতে থাকেন, জর্ডানে থাকেন, তিনি বাংলাদেশে আসছেন। বাংলাদেশে এসে তার গ্রামের বাড়িতে যাচ্ছেন ট্যাক্সি দিয়া। মাঝপথে ধরে ওই ট্যাক্সিটাকে থামিয়ে তার কাছ থেকে প্রায় নগদ কত, 70 থেকে 80 হাজার টাকা বাংলাদেশে নিয়ে গেছে, এবং কি তার কাছ থেকে কয়েকটা মোবাইল ফোন নিয়ে গেছে। শুধুমাত্র আমি দেখলাম যে একটা পত্রিকাতে ছোট্ট একটা অপশন আসছে, মানে একটা ছোট্ট করে লেখছে, একজন প্রবাসীর গাড়ি জিম্মি করে ডাকাতেরা টাকা পয়সা নিয়ে গেছে, শুধু এটা লেখছে। হ্যাঁ, এভাবে প্রতিনিয়ত অনেক প্রবাসীরা শুধুমাত্র বাংলাদেশে গিয়ে তারা অপহরণের শিকার হয়, তারা ডাকাতির শিকার হয়। অথচ আমার দেশে আমি কিন্তু সুরক্ষা থাকার কথা, অথচ আমি বিদেশের মাটিতে আমি সুরক্ষা অবস্থায় আছি। আমার বিদেশের মাটিতে রাতের 11টা বাজে, 1টা বাজে, 3টা বাজে চলতে গেলে আমার সমস্যা হচ্ছে না, অথচ আমি বাংলাদেশে যাওয়ার পর আমার সমস্যা হচ্ছে। সেখানে আমাকে ডাকাতি করতেছে, সেখানে আমাকে মেরে ফেলা হচ্ছে, সেখানে আমার টাকা পয়সা লুটপাট করা হচ্ছে। হ্যাঁ, আবার আমি যখন বিদেশের মাটিতে থাকি, এই ধরনের সুযোগ নিয়ে কিছু মানে দুষ্কৃতিকারী আছে, তারা আমার জায়গা দখল করে নিচ্ছে। আমি বলতে শুধু আমাকে বোঝাচ্ছি না, সমগ্র যে প্রবাসী আছে তাদেরকে বোঝাচ্ছি। আমরা যখন আবার এটা বিচার দিতে যাই, আমাদের জায়গা দখল করে নিচ্ছে, আপনি একটু ব্যবস্থা নেন, তখন সেটা ধীর গতিতে চলে, কচ্ছপের গতিতে চলে। অথচ আমার টাকা দিয়ে কিন্তু এই দেশের অর্থনৈতিক চাকা সচ্ছল আছে, অথচ আমার টাকা দিয়ে কিন্তু এই দেশটা চলে, অথচ আমি কিন্তু এই মে মাসে সর্বোচ্চ রেকর্ড ভঙ্গ করছি।
200 কোটি টাকার উপরে, 200 কোটি ডলারের উপরে আমি বাংলাদেশে পাঠাইছি। চিন্তা করছেন বিষয়টা? অথচ আমাকে অবহেলা করতেছে, মানে আপনাকে অবহেলা করতেছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।